Hello everyone, welcome my blog Animal Agro. বরাবরের মতন আমি এমডি শাহরিয়ার নাফিস হাজির হলাম নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকের মূল ব্লগটি হলো আমাদের ছাগলের ঘর দেখাবো। সো বেশি দেরি না করে চলে যাই আমার মূল ব্লগে। সো প্রথমে দেখতে পাইতেছেন আমাদের গরুর ঘরটি, এই যে এটা কিন্তু আমাদের গরুর ঘর, এই যে এটা আমাদের গরুর ঘর। আর সামনে আমাদের তিনটি গরু। এই তিনটি গরু এবার ঈদে হাটে ওঠানো হবে, দেখতেই পেতেছেন। আর আমাদের এই যে এটি হলো আমাদের ছাগলের ঘর, দেখতে পেতেছেন ছাগলের ঘর ওঠানো হয়েছে এটা। এই যে মাচাল সিস্টেম করে দেওয়া হয়েছে এদিকে, আর এখানে পাটি রাখা হয়েছে। এটার সাথে মিশিয়ে মিশিয়ে ঘর বানানো হয়েছে, অনেক মজবুত করে বানানো হয়েছে ঘরটি। উপরেও টিন আছে। সো ঘরটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলবেন। এটা কিন্তু দুই মাসের ঘর, দুই মাস পর কিন্তু এই ঘরটি ভেঙে ফেলা হবে, কারণ আমাদের ওই ঘরটিতে খাওয়া দাওয়ার জন্য কিন্তু এই ঘরটি তৈরি করা হয়েছিল, যে যে ঘরে ছাগল থাকতো সের জন্য কিন্তু এখানে ছাগলের ঘরটি দুই মাসের জন্য এখানে বানা বানাইছে খরগোশ রাখার জন্য। দুই মাস পরে কিন্তু আমরা এই গরুর ঘরে রাখবো, গরুর ঘরে রাখবো। আর গরুগুলো কিন্তু এই বাহিরে থাকবে। এই জায়গায় টিন সেট সিস্টেম করে দেওয়া হবে, টিন লাগিয়ে দেওয়া হবে, উপরেও টিন লাগিয়ে দেওয়া হবে। এই জায়গায় দেখতেই পাইতেছেন সামনে কিন্তু প্লাস্টিকের বস্তা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এই জায়গা দিয়ে কিন্তু টিন দিয়ে পুরোটা ঘেরাও করে দেওয়া হবে। উপরেও এই উপরেও কিন্তু টিন দিয়ে ঘেরাও করে দেওয়া হবে। এখানে গরু খাওয়া দাওয়া করবে, থাকবে। দুই মাস পরে আমাদের ছাগলগুলো এখানে থাকবে। অর্ধেক জায়গাতে কাঠকুট রাখা হবে আর অর্ধেক জায়গায় ছাগল থাকবে।
ছাগলের ঘরটি কেমন হয়েছে বলবেন সবাই কমেন্ট বক্সে। এই ঘরটি তৈরি করার জন্য কিন্তু কোনো প্রকার মিস্ত্রি দরকার হয়নি, আমরা নিজেরাই তৈরি করছি এই ঘরটি। আমি আর আমার আব্বু তৈরি করছি, দুইজনে মিলে তৈরি করছি এই ঘরটি। এই মাচাল সম্পূর্ণ আমার, আমি তৈরি করছি মাচাল পুরোটা। আর এগুলো আব্বুর সাথে সাহায্য করছি একসাথে দুইজনে। আজকে রাত্রে এখানে রাখবো ছাগলগুলোকে। আর এখানের দরজা কিন্তু খুলে দেওয়া হয়েছে। আগে ছাগলগুলো ছাগলের ঘরে ঢুকাবো, তারপরে দেন তারপরে কিন্তু আমাদের গরুগুলোকে রাখবো রাত্রেবেলা। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আপডেট ব্লগ নিয়ে।